হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও আছি ভালো, আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা নিয়ে। তো সবাই জানেন মনির বাসায় যাওয়ার কথা ছিল, তো ও গতকাল হচ্ছে বাসায় গেছে। আজকেও সারাদিন কি কি করছে ভিডিও কলে আমার সাথে আমি সব বলবো। আমার সাথে মানে আমাকে শেয়ারে রেখে সারা বাসার যত কাজকর্ম, কিচ্ছু তো বোঝে না, মানে কি করবে না করবে সব আমাকে ভিডিও কলে রেখে তারপর যত কিছু সব তো আস্তে আস্তে বলবো। চলুন আজকে আবার যাবো একটু এখন বাড়িতে, কারণ নারায়ণ দাদার শরীরটা নাকি ভালো না, অনেক দিন ধরে আমাকে বলছিল যাইতে। আজকে শুক্রবার, তো আজকে সময় হলো যাই। এদিক কয়েকদিন শিবমের পরীক্ষা ছিল জন্য যাওয়া হয়নি, তো দেখেও আসি। আর চলুন আপনাদের সাথে মনির সব কর্মকাণ্ড শেয়ার করব। আর মনির বাসার গুছগাছ হয়ে গেলে ভিডিও দিতে বলছেন অনেকেই, যে সেটাও বলছি চেষ্টা করবো। আর বাদ বাকি জিনিসগুলো কবে দিতে যাব না যাব সেটাও তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবোই। সেদিন মির্জাপুর কি বলে দোকান গেছিলাম শোরুমে, কিন্তু ভালো করে দেখতে পাই নাই। হঠাৎ করে মনির বাবুর শরীরটা অসুস্থ হয়ে পড়ায় ভালো করে দেখতেই পাই নাই। বললো যে তুমি তাড়াতাড়ি চলে আসো। পরে আমি অল্প কিছু দেখছিলাম, মির্সেপ আর হচ্ছে ওয়ার্ড্রপটা শুধু দেখছিলাম, দেখে চলে আসছি। তো যাই হোক, নয়নের কাছে আমি বলছি যে তুমি একটু যাচাই করো, যাচাই করে আমাকে জানাইও। বলছে ঠিক আছে মা, আমি যাচাই করে জানাবো। আর চলুন যাই বাড়িতে, আর মনির কর্মকাণ্ডের কথা অবশ্যই বলতেছি আস্তে আস্তে। তুমি কি করতেছ?
হ্যালো হ্যালো বন্ধুরা,
দূর থেকে কথা বলো।
এত পরিমাণে চালায় না, সাইকেল ধরে না কোনো কিছু ধরে দেয়, কেমনে সাইকেল চালায়?
তো মনি হচ্ছে গেছে গতকাল গিয়ে আজকে মোটামুটি যা কিছু আছে, একটা চুলা কেনার জন্য টাকা পাঠিয়ে দিছি, চুলা কিনছে, গ্যাসের চুলা। তারপর হচ্ছে রান্না বান্না করে আজকে সকালে ফোন দিছে। সকালবেলা কালকে রান্না করে বাড়ির থেকে নিয়ে গেছিল সবকিছু, আর আজকে আমাকে ফোন দিছে, বলছে মা কিভাবে কিভাবে রান্নবো। পরে ভিডিও কল ওকে সব দেখাই দিছি, নিরামিষ তরকারি, শাক ভাজি করা সবকিছু। তো রান্না বান্না করলো, বললো যে 12টার সময় না 1টার সময় নয়ন খাইতে আসবে, এর আগে রান্না করতে হবে। তো ও 10টার দিকে ফোন দিছে, 10টা থেকে 12টা পর্যন্ত আমরা ভিডিও কলে ওকে সব দেখাই টেখাই দিলাম। তো পাশের এক ভাবি, মানে মনির পাশের রুমে থাকে, উনি আমাদের কথা শুনে, মানে আমি সব দেখাই দেখে দিতেছি বুঝে বুঝে, এটা বুঝতে পারছে, বুঝে তারপর আসছে। পরে ওনার সাথে কথা বললাম অনেকক্ষণ, বললাম যে একটু দেখে টেখে রাখেন মনিকে, বলছে ঠিক আছে দেখে টেখে রাখবো। তো সামনের সপ্তাহে মনির বাবু যাবে, আপনাদের সাথে তখন শেয়ার করব। আর এখন এই যে গ্রামের পরিস্থিতি আপনাদের সামনে দেখাচ্ছি। অনেকদিন পর আজকে গ্রামে আসলাম, সেই পুজোতে আসলাম, তখন অনেক জল আছিল রাস্তার কাছাকাছি, এখন কমে গেছে অনেকটা, প্রায় শুকিয়ে গেছে। শুকাইলে আবার সর্ষে বোনা হবে।
শুকিয়ে গেছে ওইদিকে, যেগুলো একটু টান জমি ওগুলো শুকিয়ে গেছে, আর যেগুলো একটু দুপা দুপা ওগুলো এখনো জল।
তুমি ওপরে ভিডিও করবান তো দেই করলাম লুকাইতাছে। ভিডিও করো, ওই যে
যাও তুমি,
আমি লুকিয়ে আছে।
থাকুক, যাও, ওদিকে তাকার লাগবো না, যাও তুমি। এই যে পাশে তো এখনো পরিষ্কারই করে নাই, পানা পানা। আর কয়েকদিন গেলে জল শুকিয়ে গেলে একদম তখন পরিষ্কার করবো। পানার মধ্যে ঢুকলো, একটা পানার মধ্যে ঢুকছে, আর একটা এই যে দুইটা সাপ। ওই দেখ সাপ মোনা, দেখছস?
হ্যাঁ নো যাই
দাঁড়াও বাবা আসুক, ওইদিকে যাইতেছে, দাঁড়াও।
নো মা যাই। মানে স্টেট ভাবে খাড়ে আছো কে?
গ্রামের রাস্তা বটবডি,
মা দেখাও না একটু, তুমি আগে হাফ ভিডিও করছিলে দেখাও।
কি দেখবা? ওই যে সাপ দেখো না ওইখানে আছে, দেখাবো পরে, দেখো নেই, যখন ভিডিও পরেই করুম তখন দেখো না। বটবডি জমি জমা প্রায় শুকিয়ে গেছে, বাড়ি এখনো যাওয়া যায় না ফুল ছাড়া, একদম শুকায় নাই।
কত উপরে দেখাই যায় না। এই যে যাইতাছে।
সাত
ভালো আছি। আতাদের মাগুর মাছ ধরলাম।
মাগুর মাছ আমার কোনো কথা দেশ নাই ফ্রিজে,
একটু নিগে তো তুই হাতের কামড় খাইতি। কোনে? এই যে এনে কি হইছে তোর? চোখে সিং গাছে দলা না তো।
দেখছো পাজির নমুনা ওটা। এই যে আমাদের মন্দির, এখানে কীর্তন হয় প্রতিদিন, কার্তিক মাসের কীর্তন সন্ধ্যাবেলায় হয়। দেখি একদিন এখানে হনুর দেওয়ার ইচ্ছা আছে, গোবিন্দ যদি করে কবে একদিন। এদিক দিয়ে আসো শিবম, এদিক দিয়ে আসো। কালী মন্দির আমাদের হচ্ছে মাস্টার মশাই, খুবই পরিশ্রমী লোক, বাচ্চাদের তো পড়াই বাড়িতে, ওই যে হাল ছাড়ে না।
মূলা, দাঁড়া, আলু।
আচ্ছা বাবা, আলু তো এখনই না শুকাইলেছে না, একটু ভিজা রয়েছে না আলুর লিগে।
এমনি করতে করতে সময় যাবো কতদিন পরে। ট্রাক্টরে কাম।
যে ভুড়ে বানিয়ে লাউ গাছ লাগাইছে, রাস্তা এখনো শুকায় নাই বাড়ি যাওয়ার।
শিবমের সঙ্গভঙ্গ।
করছি ওরে ভিডিও হুজুরে। কি লাগাবেন তো? গাছ লাগাবেন তো না লাগে?
বাবু
হ্যাঁ হ্যাঁ,
জল জল কই না গেছে।
আমার তো নাই,
অলরেডি
হ্যাঁ দাদা কি
অলরেডি কইমা গেছে জল।
হেই যা, আমি দেখি ওরা।
ফুল গাছ লাগে
ফুল গাছ লাগাইছে তো। এই যেটা পরিষ্কার করে না বুঝো, ওইটা এই গাছের মধ্যে তো করছে আবার হয়েছে। এটি মোটামুটি ঠিক আছে গাছ, হ্যাঁ বড় হয়েছে না আসবি আগের থেকে, এই যে বড় তো হয়েছে। এইবার এই যে বুনছি বললা গেন্দা করি গেন্দা। মেলা দিন পরে বাড়িতে এলে, কতদিন পরে বাড়িতে এলে কত দিই?
এই পূজার মধ্যে আইছিলাম, পূজার মধ্যে আইছিলাম।
হ্যাঁ
আরে
না
দনছে এত জুতা
বাবা দাঁড়া বুনছি, মূলা শাক বুনছি। এই জন্য ঘুম ঘর এটা যতন না বাহু মনে একদিনকে। এই যে সিম গাছ, কয়েকদিন পরে এটা সিম না ধরবই। মাটি ভালো না এই জায়গার, ওই যে এর মাটি গুনে না আনা হয়েছে, তা ওইটা মানা হয়েছে দিকে।
পালানে আসা লাই নাই না কেটে হুকে জলে ভালো।
এই
ঘরের ভিতরের হাল তো না যে ভালো হয়ে গেছে অবশ্যই। এই যে ময়লা পড়ছে, এই
চালাই না দেখা খুলবার জানা।
ময়লা পড়ছে।
এত সুন্দর ঘরটা।
এত দৌড়াদৌড়ি করবান সকা শিবম?
ওই যে কথা খাবে নি ওটা না।
এত টাকা নষ্ট করে লাভ নেই, তোর সিমেন্ট গুললে অনেক ছিদ্র একবার আটকে দেন।
নাই তো ছিদ্র নাই তো, নেই কাঠি ধরছে ওটা।
ওই যে শিবম, সৌমিক দৌড়াইতেছে।
সঙ্গী পাইছি মেলা দিন পরে।
কেমন আছো সৌমিক? এই কেমন আছো? কেমন আছো? এই যে কেমন আছো? ভালো আছি।
হ্যালো,
ঘরে যাই।
এক বিঘা যেটা দিয়া রইছি
ফাঁকা। হ্যাঁ
আর জীবন হবো না। ওই যে ময়লা পড়বা আছে পর্দায়, এই পর্দাটি খুলে খুলে।
ধরে না যে টানলে
শাক দিয়ে সেই রকম হয়েছে। বাবা মেলা দিয়েছি মোজ গাছ। আমাকে পালানির জল কিছু রয়েছে আর কি, আর এক সপ্তাহের মধ্যে শুকিয়ে যাবো গা। চলো যাই নারায়ণ সাধুরে দেখে যাই, ফোন দিছিল নারায়ণ সাধু।
কেমন আছো? এই যে বাগে
অসুখী থাকি সারা বছরই।
সুন্দর হয়েছে রে না?
হ্যাঁ, ও আবার নুরা হবে যেটা ওই যে
গেছে বাড়ি।
হ্যাঁ
খাইলাম।
সকলে যায় না।
রক্তের।
এই যে না, আমি চা খাইছি, তোমরা খাও।
স্টপ, আমি রাজা।
নাই যে বইয়া
স্টপ, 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 আমি রাজা।
জন্মদিন গেল গেল নাকি? বানাইছে তোমাকে?
এতেই যে দুইটাই, এই যে বারিন্দা, এই দুই গাবলাই আনাহারি নে, তাই কামলা না।
ধান এমন ধান দেখাও।
এই বাবা রম করে না। এই যে নারায়ণ বাবু, এই যে ধান পাইছে, এই কয়টা ধান ভালোই পেয়েছো, তাও আলাচল খেয়ে পারবা আর কি, যাই খেয়ে আর।
তাই কামলা।
তোমরা খাও না।
হ্যাঁ, তাহলে আলাদা খালি আসি দেখুন না।
ই আবার সিদ্ধ করবা কয়টা আইনে, কয়টা ধান সিদ্ধ করবা?
আলাদা লিখে বেয়া হচ্ছে।
হলারে তো দন নাগবো, আয় যাই না, তুমি পছন্দ করো।
হ্যাঁ।
তো ওই বই না তোমারই কয়টা।
মেলা দিন ধরে আমার কাছে ফোন টোন দেয় না, ব্যস্ত।
কয়লা কি 2 মাস ধরে করে করে আগে অসুখ রাজ্য খায় করে গেছি। তো কেমন জিজ্ঞেস করলো, আমি বললাম তো দল মিলেও থাকে পুরানি গোয়াল করে দোকান, তাই না?
ড্যান্সিং করি।
আর শিল্পী তো ওই যে পুরানি স্কুল যায়, আবার নিয়ে যায়।
একবারে হারনি যায় না, দম ফেলে না, সময় নেই আমার।
কয়লা নিলে যোগাযোগ নাই, রাস্তায় যোগাযোগ।
প্রাইভেটে যাও, স্কুলে যাও।
ক্লাসে যান না।
দোকান দিকে কোনো মুখে যাওয়া যায় না, একলা তার কিন্তু যায় না। উনি গেলে উনি আটকা, দোকান বন্ধ। আজকে হলো মিছিল মিছিল সমাবেশ সমাবেশ হয়েছে, তাইতে যেমন
আজকে মনটা এই রাজ্যে দেখলাম ঠান্ডা লাগছে না।
মনি তো বাসায় গেছে।
শুনলাম, দেখলাম।
কতদিন ধরে গেলে হাসপাতালে দৌড় ভালো।
হয় যে ওইদিনকে দাদা ফোন
হ্যাঁ বেতা ভাবি, কেন জানি বেতা ভাই বুড়ি
আমি স্যার 750 লোক।
আই জুতা পরে না।
10 পাইছে দিত। আমি 700 টাকা 10 মাসে নিয়েছি ওইদিকে।
তা নাকি মিজম গেলে বাসায় হোক।
বাসায় যাবো কিন্তু রাজা তো তাহলে
হ্যাঁ
পায়ে দুঃখ আমি ওদিনকে কইনি,
খালি গাড়িতে, গাড়িতে
সেরতলা, হ্যাঁ হ্যাঁ,
পায়ে অপারেশন
গাড়িতে
এই যে
হয়, এর মধ্যে চারতলার ফুকে নেই।
গাড়িতে গাড়িতে।
অনামকে আইব মাঝে মধ্যে, কারণ শুকাইছে তো।
না হয়েছে মানে আহান দেবো মাঝে মাঝে জল থাকলে এই বে করো ফুলে মুলে আটা।
তোর বন্দি কাছে শুনে দেখ, তোর কাছে কেমন করি আমি একবার যাইল না, আসলে আমার বকি।
বক কই তো তোমার করো।
বেশি থাকতে তো মধ্যে খালি টাকা টাকা করে তুলে খরচের দিয়ে পানি।
আমি তো সময় পাই না, এখন দোকান করি তো বোঝো নাই।
দেখি
তাছাড়া তো মনে করো দেওয়া হইতো না,
তোর দাদুর কাছে চাইছিলি,
জেনে দেখে বাবা মা যায় অবশ্য,
না চাইলেও 5 টাকা দাম লাগে।
এই লাভারে তো গেতো না।
দেয়
বলতো রে 5 টাকা
বাপ মা যায়
তারের মার খাইবে বুঝলা।
এই যে মামুরে দেখলাম মেলা দিন পরে ভিডিও করে নিয়ে যায়, তাই দেয় আরো মাঝে মধ্যে।
ভিডিও করে নিয়ে যাও, কাম করে রাহান শেষ ভাবনা চিন্তা বয়া খা, ভিডিও করে খালি নিয়ে যা, সুন্দর করে ভিডিও কর।
আমি দাদুর না
কাকি কি করে?
রান্না আনছে।
ও নে এটা করে।
তাহলে যাই আমি যাবো বাসায় যাই হোক, আর বাসায় না যাই দোকানে যাও, দোকানে তো থাকি আমি।
না মানে কারণ সিলভার বইনি, সিলভার বইনি বলে
বর্দামি কাটাইবো, রোববার স্কুলে ভর্তি করো।
না না জায়গা
তো রাত হয়েছে কারণ শুয়ে থাকুন না, আবার কালকে দিনের বেলায় হলে না।
মশালো করো শিল্পী, আমি দোকান খুলুম আজকে গেছি।
যাই হোক কাকা,
ইয়ার কথা জানা আমার কথা হলো জানিয়ে সত্য করি চিন্তা আমি করি না, ইউআর মাছ করার চেষ্টা দেয় ওর লেখাপড়া দেখে আমি খুব
এই আসবে দেখে
না লেখাপড়া খুব ভালো হয়ে গেছে, ম্যাডামে এদিকে জিগাইছে সব পোলাপানের থেকে আগে জবাব দিয়ে দিছে।
খুব খুশি।
দরু মন্দিরে টেহা ঠেকাও কিছু জিনিস বানান ঠেকা তারা করে দেয় না।
হ এ ধান দিছি তো আমি মন্দিরে, এক মন ধান।
এক মন ধানের কথা কই না, এই যে।
হ্যাঁ হমু সকালে হমু জ্বর দোকানে বয় তুই। হ্যাঁ
বলার কেমন আছে? ফ্যান মারে দেখো, খাওয়াইলে না
পোলার বাদর টাদর করে নি রে।
মায় ভালোই আছে, মায় ভালোই আছে।
বেরো।
হ্যাঁ মা কয়ে ডাকস কইছে গপ শুনছি।
এই আর
এই পোলার বকে বেকে মাই কয়, আমার আমার মনিরে যে মা কয়ে ডাকে।
তাই তো তুমি মা কইবা, দেশেন তোমার বাবা কইবো।
ধরি মাও কই নামও কই বুড়িও কই
দেখ তাই ভালোবাসাই বড় কথা, ভালোবাসা তুই কয়ে ডাকলেও সমস্যা নাই, নাম কয়ে ডাকলেও অন্তরে ভালোবাসা থাকলে।
দাসে ওই মেয়ে ওই বলার বউ আর কি কমু, যে সময় যা মন চায় তাই ডাকি,
মা কয়ে না ব্যবহার খারাপ করলে তো লাভ নেই, আবার তুই কয়ে নাম কয়ে ভালো ব্যবহার করলে ওটাই আসল।
ওইটাই তো থাকবো।
তাহলে আবার মা কইলে
ওই
হ্যাঁ।
দেখা না তো লাভ নেই। তো এই যে দেখলেন বাড়িতে গেছিলাম, আসলাম। আজকে সকাল থেকে খুব একটা শরীরটা ভালো না, একদমই খারাপ অবস্থা, শ্বাসকষ্টে খুবই খারাপ অবস্থা ছিল।
আর ওষুধ খেতেছে, ওষুধেও কোনো কাজ হয় না, এটাই সমস্যা বড়। আশীর্বাদ করেন আমার জন্য সবাই। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা সবাইকে।